গাইস, কেমন আছেন সবাই? আমি Peal BD Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ খুবই গুরুত্বপূর্ণ এবং অসাধারণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব, যেটা আপনার ফোনে হ্যাক হওয়া থেকে আপনাকে রক্ষা করতে পারে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি, কিংবা আমাদের ফোনের ব্যাটারি সেভার নামে বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি, কিংবা অ্যান্টিভাইরাস, যাতে কোনো প্রকার ভাইরাসে আক্রান্ত না হতে পারে, সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। সেটা কিন্তু অনেক সময় প্লে স্টোর থেকে আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি সেটা অ্যান্টিভাইরাস। যেমন দেখেন, আমি প্রথমে হচ্ছে গিয়ে ব্যাটারি সেভ পাওয়ার দেখাই। দেখেন, আমরা কিন্তু অনেক সময় আছে যে battery saver, 3D battery life saver, মানে বিভিন্ন রকম দেখেন ফাস্ট চার্জিং, এগুলো কিন্তু অ্যাপসগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যে অ্যাপসগুলো কিন্তু আমাদের ফোনে মূলত কোনো কাজেই আসে না, সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের দ্রুত চার্জটিও কিন্তু শেষ হয়ে থাকে এবং আমাদের অনেকগুলো পারমিশন তারা নিয়ে নেয়। ফোনে কন্ট্যাক্ট পারমিশন নিয়ে থাকে, তারপরে হচ্ছে গিয়ে ক্যামেরা পারমিশন নিয়ে থাকে। যেমন আমি স্ক্রিন রেকর্ডারটি অন করে রাখছি, দেখেন স্ক্রিন রেকর্ডারটি অন করার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু একটি সবুজ গ্রিন আইকন উঠে আসে। এটা মানে হচ্ছে গিয়ে কিন্তু আমার ফোনটি কিন্তু রেকর্ডেড হচ্ছে, সেটা কিন্তু আমি এখান থেকে বুঝতে পারতেছি। আপনার ফোনে যদি কোনো কিছু আপনি রেকর্ড না করা অবস্থায় যদি এটা থাকে, তাহলে বুঝবেন যে আপনার ফোনে হ্যাকের কোনো সম্ভাবনা আছে। তারপরে কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে গিয়ে এখানে আমরা কিন্তু অনেক সময় আছে কিছু অ্যাপ্লিকেশন পেয়ে থাকি প্লে স্টোরে, সেগুলো কিন্তু পেইড ভার্সনের। আমরা সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ব্রাউজার থেকে, ক্রোম ব্রাউজার হোক কিংবা বিভিন্ন যে ব্রাউজার আছে সেই ব্রাউজার থেকে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন রকমের সফটওয়্যার ডাউনলোড করে থাকি। সেই সফটওয়্যারগুলো কিন্তু থার্ড পার্টি থেকে আমরা নিয়ে থাকি। সেই সফটওয়্যারের ক্ষেত্রে কিন্তু আমাদের IMEI শুরু করে আমাদের ফোনের যাবতীয় তথ্য কিন্তু তাদের কাছে চলে যায়। একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করার ক্ষেত্রে কিন্তু অনেক হিসাব করে আমাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে এবং তার ভিতর যে পারমিশনগুলো আছে, আমরা অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে কিন্তু আমাদের কাছে অনেক কিছু অ্যালাউ চায়।
যে কোনো একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করার ক্ষেত্রে পরে কিন্তু অ্যালাউ চাই, সেই অ্যালাউগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে পড়ে দেখে বুঝে শুনে তারপর দিতে হবে, যাতে করে যে আমাদের যে তথ্যগুলো যাবে কিনা আর ওই অ্যাপ্লিকেশনের ওই কাজটি আছে কিনা সেটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু আমাদের তথ্য কিন্তু হাতের নাগালের বাইরে চলে যাবে, হাতের নাগালের বাইরে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব হিসাব করে হচ্ছে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ডাউনলোড করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে ব্যাটারি সেভার গেল, তারপরে বিভিন্ন রকম অ্যান্টিভাইরাস সফটওয়্যার কিন্তু ইউজ করে থাকে থার্ড পার্টি থেকে, সে প্লে স্টোর থেকে না ইউজ করে কিন্তু প্লে স্টোরে অনেক ভালো অ্যাপ্লিকেশন আছে, সেগুলো কিন্তু ইউজ না করে অনেক সময় আছে থার্ড পার্টি বিভিন্ন রকম ভিডিও দেখে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি। কোনো অবস্থায় সেগুলো করা যাবে না এবং সেগুলো পড়ে শুনে বুঝে তারপর করতে হবে তারা কি পারমিশন চাচ্ছে কি পারমিশন চাচ্ছে না। মাঝে আমি কিন্তু একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে যেয়ে দেখি যে আমার পুরো ফোনের ডিটেলস তাদের কাছে চাচ্ছে। মানে কি, আমি একটা জিমেল দিচ্ছি, জিমেইলের আমার ফোনের কন্ট্যাক্ট লিস্ট পর্যন্ত তাদের পারমিশন দেওয়া লাগবে, তা নাহলে অ্যাপ্লিকেশনটি অন হবে না। সেক্ষেত্রে কিন্তু সেগুলো পড়ে শুনে দিতে হবে, তা নাহলে কিন্তু আপনি কিন্তু বিপদে পড়তে খুবই বেশি সময় লাগবে না। তাই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ডাউনলোড করা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো। আপনার ফোনে হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক ঝুঁকি কম থাকে। আর হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয় পেইড ভার্সনের অ্যাপ্লিকেশনগুলো যদি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফোনটি অনেক বেশি নিরাপদ থাকবে এবং সুরক্ষিত থাকবে। আর যদি ফ্রিতে ব্যবহার করেন তাহলে প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন, এগুলো থেকে প্লে প্রোটেক্টর হিসাবে কিন্তু তারা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা কম থাকে। আর অনেক বেশি তারা কিন্তু চেক করেই প্লে স্টোরে সেই অ্যাপ্লিকেশনগুলো তারা কিন্তু আপডেট দিয়ে থাকে, তা নাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলো তারা আপডেট দেয় না। সেক্ষেত্রে কিন্তু প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, তা নাহলে অন্য কোথাও ব্রাউজার কিংবা অন্য কোনো জায়গায় সে অনেক আছে অ্যাপ্লিকেশনগুলো আছে কিন্তু আপনি পাবেন না, সে অ্যাপ্লিকেশন কিন্তু ফোনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখন কিন্তু কথা হচ্ছে কি, অনেক সময় আছে যে দেখেন যে আমরা কিন্তু বিভিন্ন সময় এখন অ্যাভেলেবেল বলতে গেলে চলে যে আমরা কিন্তু অনেক সময় বেশিরভাগ সময় দেখেন বিভিন্ন ব্যাটিং সাইট কোনো অ্যাপ্লিকেশন আপনি কিন্তু আপনার প্লে স্টোরে পাবেন না, সেটা কিন্তু প্লে স্টোর অ্যালাউ করতেছে না। কেন করতেছে না? তারা কিন্তু অনেক তথ্য কিন্তু নিয়ে নিচ্ছে, আপনার মানে ফোনের সম্পূর্ণ ডিটেলস এবং তথ্যগুলো কিন্তু তাদের হাতের নাগালে চলে যাচ্ছে। এটা প্লে স্টোর সাপোর্ট করে না বিধায় কিন্তু তারা কিন্তু প্লে স্টোর কিন্তু সাপোর্ট করে না এই সমস্ত বেটিং সাইটগুলো, যে তারা তথ্য নিয়ে যাচ্ছে, তথ্য তাদের হাতে চলে যাচ্ছে, তা আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন তাদের কাছে চলে যাচ্ছে। প্লে স্টোর এগুলো নিতে চায় না, সেক্ষেত্রে প্লে স্টোর কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো দেয় না। আপনার কিন্তু ব্রাউজিং ইউজ করে তাদের অফিসিয়াল সাইট হোক কিংবা নন অফিসিয়াল সাইট হোক, সেগুলো থেকে কিন্তু আপনার ডাউনলোড করে নিতে হচ্ছে। তার মানে এই অ্যাপ্লিকেশনগুলোও কিন্তু আপনার ফোনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই সমস্ত বিষয় থেকে কিন্তু সাবধানতা থাকতে হবে, যাতে করে আপনার তথ্যগুলো যাতে অন্যের হাতে না চলে যায়, আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাতে আপনার পরে ভোগান্তি পোহাতে হয় কিংবা আপনার ফোনটি হ্যাক হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সমস্যা। সেজন্য আমাদের যে কোনো একটি অ্যাপস যদি আমরা ডাউনলোড করে থাকি, সে কিন্তু অনেক বেশি হিসেব করে এবং ট্রাস্টেড, যেমন প্লে স্টোর যেমন একটি পপুলার সাইট, তাদের কোনো কিছু হ্যাক হলে কিংবা তাদের ওখান থেকে ডাউনলোড করলে যে অ্যাপ্লিকেশনগুলো পাওয়া যাবে সেটা ডাউনলোড করলে, কিংবা পেইড ভার্সনের অ্যাপ্লিকেশন, অনেক পেইড ভার্সনের অ্যাপ্লিকেশন আসছে, সেগুলো কিন্তু আমরা কিন্তু ফ্রিতে ব্যবহার করার জন্য কিন্তু থার্ড পার্টি হিসাবে ব্রাউজিং থেকে ডাউনলোড করে থাকি। সেগুলো ব্যবহার না করে পেইড ভার্সনের অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করা অনেক ভালো, একটু খরচ হলেও কিন্তু আপনার দিক থেকে সেফ। এইগুলো হিসাব করে কিন্তু কাজগুলো করতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, যাতে করে এই ক্ষতির সম্মুখীন কেউ না হয়। ধন্যবাদ সবাইকে।